আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো? এই তো সুন্দর সুন্দর রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকেও শুধু রান্নাই করব। আজকে লইট্টা শুটকি নিয়েছি। লইট্টা শুটকি দিয়ে আজকে গাছের পাতা তুলে রান্না করব। মিষ্টি কুমড়ার পাতা হইছে সুন্দর, দেখিয়ে দিতেছি সবাইকে। আর এই মাছটা লেজের অংশটা ভাজবো। এখন চলে আসলাম এই তো ছাদে। ছাদে গাছগুলা নতুন পাতা বের হয়েছে, এই জন্যে সুন্দর পাতাগুলা কেটে রান্না করব। এই নিচের পাতাগুলা নষ্ট করে ফেলেই দিতে হবে, না রান্না করলে তো নষ্ট হবে, ছিট পড়ে যাবে, মানে পোকাই খাবে, নানান রকম হবে আর কি। তার জন্য একটু রান্না করে মজা করে খাওয়ার স্বাদটা নিলাম। সুন্দর পাতা, নকনকা সুন্দর কুচি কুচি পাতা, এই তো এনে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি সব কিছু। গুছিয়ে নিতে অনেক টাইম লাগছে। শাকগুলা কাটছি, পাতা কাটছি, এখানে পাতাকপি কাটছি, আলু কাটছি, তারপরে মাছগুলা সুন্দর করে ফ্রেশ করছি। মাছগুলা ধোয়া ছিল না, এখন ধুয়ে নিলাম। এখন এই তো লইট্টা শুটকিও একটু খন্ড খন্ড করছি, পিস পিস করে। এখন এই তো কাইটে নিছি, ছেঁচবো, একটু ছেঁচা দিয়ে নেব, তারপরে রান্না করব। এইভাবে আমানি দিলে একটু শক্ত শক্ত মাছ তো একটু ছেঁচে দিলে ভালো হয়, একটু তরকারির সাথে মিশে। একটুকাই আসছিল ফ্রিজে, অনেক দিন ধরে পড়ে রয়েছে, তা চিন্তা করলাম যে একটু পাতাকপি দিয়ে নিরা নিরামিষ পাতা দিয়ে, পাতাকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না না করে একটু শুটকি দিয়ে মিশিয়ে রান্না করি। জানো না অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে এত টেস্টি হয়েছে এই শুটকি পাতার রান্নাটা, মানে বলে বোঝাতে পারবো না। এক প্লেট বা দুই প্লেট ভাত এইভাবেই এই একটা সবজি দিয়েই খাওয়া হয়। শুটকি মাছ তো জানোই সবাই কতটা মজা হয় আর কতটা টেস্টি হয়। এখন আমি এই তো সাধারণ উপকরণ দিয়েই আমি রান্না করব, রেগুলার যা মশলা দিয়ে রান্না করি এইভাবেই, মানে সুন্দর কম মশলা দিয়ে রান্না করলেই সবজিটা বেশি মজা হয়, আর সিম্পল রান্না করলেই মজা হয় বেশি। এ তো এখানে আমি তো মশলাটা দিছি, দিয়ে একটু কষিয়ে নেব, কষিয়ে তারপরে আমি আর কি সবজিগুলা দিয়ে দিব। প্রথমে তো শুটকি মাছ দিয়ে রসুন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। প্রথমে ভাজা ভাজা করে নিতে হয়, ওই ভাজলে শুটকি মাছের যে আলগা একটা গন্ধটা ওইটা চলে যায় আর কি। এখন এই তো আলু দিলাম আর পাতাকপি দিলাম, এটা দিয়ে একটু রান্না করব। যেহেতু মিষ্টি কুমড়ার পাতা অনেক কচি, এজন্যে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এভাবে আমি রান্না করে নিলাম আজকের রান্না। আজকে এই এই রান্নাটাই ছিল সারাদিনের রান্না বান্না।
মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া হয়েছে, শুটকি মাছ দিয়ে আমি তো পেট ভরে ভাত খাইছি। আর ছেলে মেয়েরা তো এত শুটকি তো খুব পছন্দ করে, কিন্তু এত না যে মাছ ভাজা রেখে তারপরে এই শুটকি মাছ দিয়ে ভাত খাবে। শুটকির তরকারি শাক দিয়ে আমার তো বেশ ভালো লাগছে। আমরা যেহেতু নানান রকমের খাবার খেয়ে অভ্যস্ত, এজন্যে আমাদের কাছে ভালো লাগে আর কি ভিন্নতা। সব সময় তো আর একরকম খাওয়া যায় না, খাইতেও ভালো লাগে না, এই জন্যে আর কি শুটকি মাছ দিয়ে পাতা উঠিয়ে এনে তারপরে রান্না করে নিলাম। অনেক দিন ধরে রেখে দিতেছি, পানি দিয়ে যত্ন করতেছিলাম। গাছগুলা সুন্দর বলবলে বড় হয়েছে, অনেক সুন্দর পাতা ছাড়ছে, আরও পাতা বড় হবে, গাছটাও আর বড় হবে। তো আমি কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে দেখো কতটুকু পাতা তো বোঝাই যায় না, পাতা এত কচি, অনেক ভালো লাগলো খাইতে। সার ছাড়া সবজি তো অনেক মজা লাগে। আর পাতাকপিটা তো কিনে আনা হয়েছে, আলুও তো কেনা, এইসব তো সেদ্ধ হয় সুন্দর, খুবই মজা লাগলো। পাতাকপি দেওয়াতে মনে হয় টেস্টটা আরও বেশি বেড়ে গেছে। শুটকি মাছ দিয়ে পাতাকপি অসাধারণ লাগে। এখন এই তো হয়ে গেছে, আর কিছুক্ষণ পাঁচ মিনিট চাল করার পরে আমি নামিয়ে রেখে দেব। এদিকে আমি মাছটা ভেজে নেব এখন। এভাবে মাছ আমি শুকনা করে প্রায় প্রায় ভাজি। শুকনা করে ভাজলে অনেক মজা লাগে। আমার ভুনা করার চাইতে শুকনা ভাজাটাই ভালো লাগে, অসাধারণ লাগে। পেঁয়াজ মরিচ দিয়ে এইভাবে ভাজা খাইয়ে খাইলে বেশ ভালো লাগে। আসলেই তাজা তাজা মাছগুলা রান্না করেই অসাধারণ লাগে, ফ্রেশ মাছ। আর একদিন হইলেও আনছে মাছটা, আমি আগের দিন রাত্রে আনছে, ধুই নাই, পরের দিন সকালবেলা বের করেই তো আমি ধুয়ে ফ্রেশ করে মাছ কেটে নিয়ে ভাজা করে নিলাম। এভাবে খাইলেই ভালো লাগে। এখন আমি তো তেলে দিয়ে দিলাম, এভাবে আস্তে আস্তে ভেজে নেব। মাছটা এত নরম ছিল, এত সফট ছিল, অসাধারণ লাগলো খাইতে, ভালো লাগলো। এখন পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার পাশে আছো, একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও প্লিজ। আর আর যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো, আমার পাশে থেকে যাইও, আর কেটে নিও না কেউ, সাবস্ক্রাইবার কেটে নিও না। আর আমার খেয়াল থাকে না, হয়তো খেয়াল নাই, এজন্যে আমি তোমাদের পাশে যেতে পারি নাই। আর একটু সময় দিও। যারা মানে থাকার জন্যে আসে, আমার পরিবারে থাকার জন্যে আসে, তারা কিন্তু এই সাবস্ক্রাইবার কেটে নেবে না। আর আমিও কখনো কাউকে সাবস্ক্রাইব করে কেটে নেই না, আমি অনেক নতুন নতুন আপু ভাইয়াদের সাবস্ক্রাইব করে দিই।
পরিবারে তারা আসলো কি না আসলো আমি ওইটা খেয়ালই করি না, হয়তো বা আসে, আমার আর কি মনে থাকে না। এই তো আমার মাছ ভাজাটা হয়ে গেল। অনেক টেস্টি, অনেক মজার, অনেক লোভনীয় মাছ ভাজা। এই তো আমি এখন পেঁয়াজটা আলাদা করে ভেজে নেব। মনে ভালোবাসা থাকলে এমনিতেই হয়, কারোর আশায় থাকা হয় না যে ও আসলো না আমি আসবো কেন, আমি থাকবো কেন। এইখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়াতেও অনেকটা ভালো লাগে মাছ ভাজাতে। আমার ছিল এজন্যে দিয়ে দিলাম। হয় আমি আবার ধনিয়া পাতাটা নর্মালে রাখি নাই, আমি ডিপে রেখে দিছি, এজন্য একটু একটু করে দিতে পারি আর কি, যে যেটার মধ্যে দরকার ওইটাই। তাজা তাজা ধনিয়া পাতা। আর নর্মালে থাকলে তো শুকিয়ে যেত, এতদিনেও রাখা যেত না, সব একসাথে খেয়ে ফেলতে হইতো, তার জন্য আর কি ডিপে রাখা। এই তো আমার রান্নাবান্না শেষ। আমি এখন শুটকি মাছের সবজিটা ঢেলে নেব, তারপরে রান্নাবান্না শেষ হবে। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থেকো, আর আবার কোনো নতুন ভিডিও ছাড়া মাত্রই দেখে নিও। আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে, ভালো লাগলে সাথে থেকে যেও। আর পুরাতন আপু ভাইয়াদের অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে আসসালামু আলাইকুম।